দোষে, বিনা দোষে শুধুমাত্র বিনোদন করার জন্য, আনন্দ উপভোগ করার জন্য তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে। আমাদের মোল্লা আব্দুল কাদের, তার যখন ফাঁসি হয় সেদিন বাংলাদেশে বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠান ছিল। অর্থাৎ আব্দুল কাদের মোল্লার ফাঁসি হবে পত্রিকার শিরোনামে, বিশ্বকাপ ক্রিকেটের উদ্বোধনের কথা হবে, টিভি টেলিভিশনে নিউজ হবে সব বিশ্বকাপে। মোল্লা আব্দুল কাদেরের ফাঁসির কথা বলার লেখার কোনো জায়গা থাকবে না। মতিউর রহমান নিজামী দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। সমাজ কল্যাণ মন্ত্রী সাবেক আলী হাসান মোহাম্মদ মুজাহিদ একটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। তাদের চরিত্রে একটি টাকা, একটি গম এবং চালের দানা আত্মসাৎ করার মতো কোনো অভিযোগ তাদের প্রতি ছিল না। সেই পবিত্র মানুষগুলো এদেশের সম্পদ হয়ে গড়ে উঠেছিল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ আমাদের এক এক টার্মে 18 জন, 17 জন এমপি নিয়ে প্রায় 32 জন এদেশে এমপি ছিল, 35 জন। তাদের পুত পবিত্র চরিত্র এদেশের মানুষকে যখন মুগ্ধ করেছিল, বাংলাদেশ জামাত ইসলামীকে উচ্চতর প্রশংসার একটা উচ্চ মার্গে নিয়ে গিয়েছিল। বিশ্ব যখন জামাত ইসলামীকে বুঝতে চিনতে যখন গবেষণা শুরু করেছিল, আমাদের অধ্যাপক গোলাম আজম সাহেবের কেয়ারটেকার সরকারের ফর্মুলা যখন লন্ডন ইউনিভার্সিটিতে যখন পাঠ্য তালিকাভুক্ত হয়েছিল, ঈর্ষণীয় সাফল্যকে দাবিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর এই দেশ বরেণ্য বিশ্ব বরেণ্য নেতাদেরকে ওরা সহ্য করতে না পেরে হত্যা করেছিল। শুধু তাই নয়, আমাদের একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত আমাদের লোকদেরকে বারংবার তালিকা করে করে বিভিন্ন জায়গায় গুম, খুন, হত্যা করে লাশ পর্যন্ত ফেরত দেয় নাই। 28শে অক্টোবর আমাদের ভাইদেরকে হত্যা করে লাশের উপরে ড্যান্স দিয়ে উল্লাস করা হয়েছে। শেখ হাসিনার মুখ থেকে একটা প্রতিবাদ বাণী আমরা পাইনি। এভাবে এভাবে এসে আমরা দেখেছি যে আমাদেরকে, আমরা যখন মিছিলে গিয়েছি, এমন হত্যাকাণ্ড 28শে অক্টোবর 2023 সালের যখন আমরা মিছিলে গিয়েছি ঢাকায়, সমাবেশে যখন বিএনপির পল্টনে সমাবেশ ছিল আর আমাদের গোলাপবাগের কলেজ মাঠে সমাবেশ ছিল সামনে, আপনারা জানেন, এখানেও সেই মুজাহিদ ভাইরা এখানে আছেন। আমাদের যেতে হয়েছে, দায়িত্বশীলদের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল প্রত্যেকের জামার পকেটে বা প্যান্টের পকেটে দুইটা লাশ পৌঁছানোর ঠিকানা রাখতে হবে।
কারণ এই সমাবেশে যারা যাবে তাদের জীবন্ত দেহ বাড়িতে ফিরতে নাও পারে। কি আপনারা গিয়েছিলেন? এখানেও আমাদের প্রায় শতাধিক মানুষ আছে। আমরা আর ফিরব না। বাড়ি থেকে যখন রওনা দিয়েছি, মা এবং আব্বা, স্ত্রী যত দূর পর্যন্ত আমাদেরকে দেখা যায়, পথের গলি পার হয়ে দেউড়িতে এসে রাস্তার পরে দাঁড়িয়ে পিছন থেকে শেষ দেখা আমাদেরকে দেখে আমাদেরকে বিদায় করে দিয়েছে। কত স্ত্রী তার স্বামীকে শেষ চুম্বন দিয়ে আমাদেরকে মিছিলে পাঠিয়েছে, কত মা তার সন্তানের মাথায় হাত বুলিয়ে আর যদি দেখা না হয় শেষ আদর করে আমাদেরকে মিছিলে পাঠিয়েছে। আমরা এর ভিতর থেকে অনেক কষ্ট করে 16টি বছর পার হয়ে আমরা আজকে এই পর্যায়ে এসেছি। ভাইরা আমার, আমাদের আমির জামাত এদেশের সবাইকে, আপামর সবাইকে বেকসুর ক্ষমা করে দিয়েছে। আমাদের সামনে শহীদ মতিউর রহমান নিজামীর নাক এবং কান থেকে গড়িয়ে পড়া তাজা রক্তের দৃশ্য আমাদের সামনে এখনো ভাসা। আমরা যখন জামাত ইসলামীর নাম নেই, আমরা যখন আপনাদের সামনে কথা বলি, আমাদের শহীদ জসিমউদ্দিন, 28শে অক্টোবরের শহীদ, আমাদের শহীদ আবু সাইদ মীর মুগ্ধ আমাদের সামনে এসে দাঁড় হয়ে দাঁড়ায়। আজও আমাদের চোখের পানি শুকায়নি, তাই কি না? শহীদ আবু সাইদের কি অপরাধ ছিল বলেন? খালি হাতে ছোট্ট একখান ছড়ি, তার হাতে কোনো অস্ত্র ছিল না, পাথর ছিল না, গুলি ছিল না। বৈষম্যের কথা বলার জন্য সে একা একা রাস্তায় এসে দুই বাহু বাড়িয়ে সরকারকে বলতে চেয়েছিল, এই বৈষম্য দূর হওয়া দরকার। আমি আবু সাইদ বলছি, এই বৈষম্য দূর হওয়া দরকার। সারা বাংলাদেশের 16 কোটি মানুষের ভাগ্যের উপরে যে জগদ্দল পাথর চেপে বসেছিল, সেই পাথর সরানোর প্রতিবাদের জন্য আবু সাইদ দাঁড়িয়েছিল। আবু সাইদের বিশ্বাস ছিল, আমি যে যৌক্তিক দাবি নিয়ে এসেছি, আমাকে গুলি করা হবে না, এই দাবিকে মেনে নেওয়া হবে। কিন্তু তিনি যখন দেখলেন নিরস্ত্র অসহায় একটা মানুষকে গুলি করা হচ্ছে, তখন যার বুকে গুলি লেগেছে, পায়ে গুলি লেগেছে, তিনি যখন দেখলেন যে এই সরকার শেখ হাসিনা আমাদের দাবির সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তখন তিনি পিছনে সরে গিয়ে রাস্তার আইল্যান্ড পার হয়ে তিনি ওপাশে চলে গিয়েছিলেন। কিন্তু সেখানে যাওয়ার পরেও আবু সাইদকে গুলি করে রাস্তায় লুটিয়ে দেওয়া হয়েছে, তাই কিনা? কি অপরাধ ছিল আবু সাইদের? আমরা শুনেছিলাম সাবেক প্রধানমন্ত্রী যেদিন বেশি বিরোধী দলের লাশ দেখেন সেই দিন তার বিরানি উৎসব হয়। এটা আপনারা জানেন? যেদিন তিনি বিদায় নিয়েছেন, আপনারা দেখুন বঙ্গভবন থেকে যারা লুটপাট করেছে তারা বিরানির ব্যাগে থালায় করে করে বিরিয়ানি নিয়ে খেতে খেতে বের হয়েছে বঙ্গভবন থেকে।
সেদিনও শেখ হাসিনা এই হত্যার উৎসব উদযাপনের জন্য তিনি বিরিয়ানির আয়োজন করেছিলেন। 5 মিনিট সময় চেয়েছিল শেখ হাসিনা, আপনি পালিয়ে গিয়েছেন। এই জাতিকে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে আপনি কার নিরাপত্তার জিম্মাদারিতে রেখে গিয়েছেন?